বিডিআর হত্যাযজ্ঞের পর বাংলাদেশের সেই দুইশো একর জমি দখল করে ভারত। দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে ঢাকার পিলখানায় তৎকালীন বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তরে ইতিহাসের নৃশংস হত্যাযজ্ঞের পর এ বাহিনী কিছুদিন খানিকটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছিল।
সমান করে হ্যাঁ, আচ্ছা, ওইটা একটু কাঠ লাগিয়ে দিবে, দরজাটা ভাই আছে, ভাইয়ের সাথে দেখা করে যাবে।
এই অস্থিরতাকে দুর্বলতা হিসেবে কাজে লাগিয়ে সাড়ে তিন মাসের মাথায় সতেরোই জুন সিলেট সীমান্তে বাংলাদেশের দুইশো একর জমি দখলে নিয়ে নেয় ভারত। পরে সেই জমি তো উদ্ধার হয়নি, বরং উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত মুজিব ইন্দিরা চুক্তির আওতায় দুই হাজার পনেরো সালে সিলেট সীমান্তের কিছু ছিটমহল ভারতের দখলে চলে যায়। নামে ছিটমহল বিনিময় হলেও সে সময় সিলেট সীমান্তে বাংলাদেশ এক ইঞ্চি ভূমিও পায়নি। সার্বভৌম বাংলাদেশের ভূখণ্ড এভাবে ভারতের জবরদখলে চলে যাওয়ার পেছনে দায়ী করা হয় তৎকালীন সরকারের নতজানু পররাষ্ট্রনীতিকে। সিলেটের স্থানীয়দের ভাষ্যে দুই হাজার নয় সালের জুনে দুশো একর জমি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দখল করার সময় বিজিবি প্রতিরোধ করতে চাইলে ঊর্ধ্বতন মহলের নির্দেশে পিছু হটে।
হ্যাঁ জি ভাই, দেখছি
এরপর এই জমি আর ফিরে পায়নি বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ দিছি।
অন্যদিকে ছিটমহল বিনিময়ের নামে দুই হাজার পনেরো সালে ভারত একপাক্ষিক জরিপ করে জমি দখল করলেও
ওইটা দরজাটা ওই যে একটা ইয়ে লাগাই, একটা ফ্রেম লাগাই আর নিচে লক লাগাই দিলাম।
কাজ হলো আপনার এদিকে ব্যাকা হয় সমস্যা হলো আপনার ওটা পাল্লাই ওটা চেঞ্জ করতে হবে।
বাংলাদেশকে দেয়নি এক ইঞ্চিও। সেই ক্ষোভ আজও শোনা যায় সীমান্ত এলাকার বাসিন্দাদের মুখে।
আমি জানি না যেভাবে হয় ব্যাপার সেটা এটা পাল্লাই চেঞ্জ করতে হবে।
সিলেটের গোয়াইনঘাটের তামাবিল শুল্ক বন্দর সংলগ্ন এলাকায় পনেরো থেকে বিশ গজ দূরে ভারত।
পাল্লা ইয়ে দিলেন আর টাকা আমরা তো এখানে এসি দিব,
এখানে বেশ সংকুচিত নোমান্স ল্যান্ড। সিলেটের গোয়াইনঘাটের তামাবিল শুল্ক বন্দর সংলগ্ন এলাকায় পনেরো থেকে বিশ গজ
আমার এসি ইয়ে বিষয়, ঠিক আছে?
জি ভাই,
দূরে ভারত।
কারণ আমি
এখানে বেশ
আর ওই যে ওই
এদিকে এসি ইউজ করতে হবে, তো এসি বাতাস যাতে এদিকে না যায়,
সংকুচিত নোমান্স ল্যান্ড, পাশেই একটি টিলা। এই টিলা ভারতের দখলে।
আর আমি ওই রুমে ওইটা দিছি, ওইটা কাঠের ফ্রেমটা চেঞ্জ করে
ফ্যান
আন্তর্জাতিক সীমানা রেখা
দিচ্ছি,
চেঞ্জ করতে হবে।
অনুযায়ী উভয় দেশের দেড়শো গজ নোমান্স ল্যান্ড থাকার
ফ্রেমটা চেঞ্জ। ঠিক আছে ভাই, আপনাকে বিরক্ত করলাম। হ্যাঁ, নামাজের
না না না, আমি
কথা থাকলেও
সময়।
অজু অজু করবো।
হ্যাঁ, ভালো থাকেন ভাই।
তামাবিলে সেটা নেই। শুধু গোয়াইনঘাট নয়, জৈন্তাপুর এলাকার বিভিন্ন সীমান্ত ভূমি দখল নিয়ে জিরো লাইন সংকুচিত করেছে ভারত।
হ্যাঁ।
দুই হাজার নয় সালে সেই জবরদখল এবং দুই হাজার পনেরো সালের কথিত ছিটমহল বিনিময়ের নামে জমি হাতিয়ে নেওয়ার পরও বিএসএফ এবং সে দেশের খাসিয়াদের সীমান্তে ভূমি জবরদখলের চেষ্টা থেমে নেই। প্রায় দুই যুগ ধরে বিএসএফ সদস্যরা বাংলাদেশের দখলে থাকা ভাইরাল মাঠ খ্যাত নলজুরি বিলে খেলার মাঠের ছয় থেকে সাত একর ভূমি বারবারই দখল করার অপচেষ্টা চালিয়েছে। বিজিবির সঙ্গে বাংলাদেশের নাগরিকরা প্রতিবাদ করলে তারা পিছু হটে। স্থানীয়রা জানান, ভারত বলতে চায় মাঠটি তারা পতিত স্বৈরাচার শেখ হাসিনার সময় দুই হাজার পনেরো মুজিব ইন্দিরা চুক্তির আওতায় পেয়েছে, কিন্তু সীমান্তে বাংলাদেশের নাগরিকরা সেটা মানতে নারাজ। তাদের মতে এটি অসম চুক্তির আওতায় হাসিনা সরকার ভারতকে দিয়ে দিতে চেয়েছিল। সম্প্রতি এই জায়গাটি বিএসএফ দখল নিতে চাইলে স্থানীয়রা তাদের তাড়িয়ে দেয়। দুই হাজার এক সালের এপ্রিলে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের চেষ্টা চালায় বিএসএফ। তারা বাংলাদেশের ভেতরেও ঢোকে। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত সংঘর্ষের সূত্রপাত ঘটে। তখন স্থানীয়দের সহায়তায় বিডিআর সদস্যরা প্রতিরোধ গড়ে তোলেন।
সশস্ত্র সংঘাতে ভারতীয় ষোলো বিএসএফ ও তৎকালীন বিডিআরের দুজন সহ একুশ জন নিহত হন। নিরাপত্তা বিশ্লেষকদের কারো কারো মতে পদুয়া ও বড়াইবাড়ির ঘটনায় বিডিআরের উপর ভারত রাষ্ট্রের তীব্র ক্ষোভ তৈরি হয়। দুই হাজার নয় সালে দিল্লির আস্থাভাজন শেখ হাসিনা ক্ষমতায় আসার দুই মাসের মধ্যে বিডিআর সদর দপ্তর পিলখানায় ঘটে ইতিহাসের নৃশংস হত্যাকাণ্ড। বিদ্রোহের নামে বিডিআরের মহাপরিচালক সহ সাতান্ন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ডের তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন অনুসারে পিলখানা হত্যাকাণ্ডে আওয়ামী লীগ দলগতভাবে জড়িত এবং এর মূল সমন্বয়কারী ছিলেন পরিবারের সদস্য সাবেক ডিএসসিসি মেয়র শেখ ফজলে নূর তাপস। এ হত্যাকাণ্ডে বহির্শক্তির সম্পৃক্ততাও উঠে আসে।